হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, ফাইনালি তোমাদের সবথেকে মোস্ট ডিমান্ডিং Purple Shade বান্ডিলের প্রত্যেকটা আইটেমই রিটার্ন করা হবে এবং গেমের ভিতরে মারাত্মক লেভেলের একটা ডিসকাউন্ট প্লাস আরো অনেক ধরনের নতুন নতুন ইভেন্ট আসতেছে, এটা গেরিনা আমাদেরকে একেবারে অফিসিয়াল ভাবে জানিয়েছে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরা নতুন কিছু ইভেন্ট দেখতে পারবে। বলতে পারো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই ইনফরমেটিভ হতে চলেছে। চাইলে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে পারো। আর তোমরা যারা যারা আমার সাথে কানেক্টেড থাকতে চাও, তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি তোমাদেরকে যেই আপডেটটা দিব, স্ক্রিনের উপরে একটা ডিসকাউন্ট ইভেন্টের প্রি অ্যাক্সেস অফিসিয়াল ব্যানার দেখতে পারতেছো। ইভেন্টটা দেখে অলরেডি অনেক মানুষ চিনতে পারছো যে এটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। তো যাই হোক, এই ডিসকাউন্ট ইভেন্টটা গেমের ফাইলের ভিতরে অ্যাড করা হয়েছে। তবে ডাটা মাইনাররা আমাদেরকে বলেছিল যে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের ক্ষেত্রে ফ্ল্যাশ ডিসকাউন্ট ইভেন্টটা দিবে। তবে এখন আবার দেখতেছি ফাইলের ভিতরে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা অ্যাড করছে, আমি কিছুই বুঝতাছি না। গেমের ভিতরে ডিসকাউন্ট আসবে ঠিকই, এটা 100% শিওর। এখন বলা যায় না আমাদের বাংলাদেশ সার্ভারের ক্ষেত্রে এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটাও দিতে পারে অথবা ফ্ল্যাশ হুইল ডিসকাউন্ট ইভেন্টটাও দিতে পারে। আর আমার যতটুকু মনে হয় ফ্ল্যাশ ডিসকাউন্ট ইভেন্টটাই দিবে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে। তার অন্যতম কারণ হচ্ছে, তোমাদের মনে আছে কিনা আমি জানি না, গত ডিসকাউন্টটাও কিন্তু লাকি হুইলের মাধ্যমেই দেওয়া হয়েছিল। একসাথে পরপর দুইটা ডিসকাউন্ট একই ইভেন্ট দেওয়া হবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইভেন্টের ভিতরে চেঞ্জ তো থাকবে, এটাই স্বাভাবিক। তো এইটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো, ফ্ল্যাশ হুইল ডিসকাউন্ট ইভেন্টটাই আমাদের গেমের ভিতরে আসবে। এখন অনেকেই বলতে পারো ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের বাংলাদেশ সার্ভারে কবে আসতে পারে। এই ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের বাংলাদেশ সার্ভারে 24 থেকে 26 তারিখের ভিতরে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর একটা কথা ভাই, আমি আইটেমের উপরে তোমাদেরকে সিউরিটি দিতে আপাতত পারতেছি না। ডিসকাউন্ট ইভেন্টের ভিতরে কি আইটেম থাকবে এটা এখনো পর্যন্ত জানা যায় না। আমি যখনই প্রি অ্যাক্সেস জানতে পারবো তখনই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওতে একটা লাইক করে দিতে হবে। তো এবার আসা যাক ফ্রি ফায়ারের পরবর্তী আপডেটের দিকে। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে ভাইয়া গেমের ভিতরে ইদানিং ভালো ইউনিক লেভেলের অ্যানিমেশন আসতেছে না, এখন যেগুলো গেমের ভিতরে দেয় কি লেভেলের ডিজাইন এগুলো একটু পছন্দ হয় না। দেখো এই একটা অ্যানিমেশন গেরিনা নতুন করে ডিজাইন করছে, এই অ্যানিমেশনটা মোটামুটি খারাপ না, ভালোই ইউনিক এবং আমার কাছে তো ভালোই লাগতেছে। এবং শুধুমাত্র এই অ্যানিমেশনটাই থাকবে না, অ্যানিমেশনটার পাশাপাশি এই সাববোর্ডটাও থাকবে। তবে এটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, তবে গ্লোয়ালটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। একটা স্নেক, তোমরা যে একটা প্যারাফলের স্কিনগুলো দেখছিলে মনে আছে, সেই প্যারাফলের স্কিনের মতো কিন্তু একটা অ্যানিমেশন দিয়েছে। তো এটা আমাদের বাংলাদেশ সার্ভারে আপকামিং সময় আসতে চলেছে। আচ্ছা, একটু আগে একটা স্নেকের অ্যানিমেশনের একটা গ্লোয়াল দেখতে পারলাম, আর এখন একটা র্যাম্পেজের অফিসিয়াল ব্যানার দেখতাছো, এখানে যে প্যারাফলের স্কিনটা দেখতে পারতেছো সেম এটাই বাঁকা করে ওই গোলালের উপরে বসিয়ে দেওয়া হয়েছে এবং জাস্ট একটা অ্যানিমেশন ধরিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, গেরিনা একটার সাথে আরেকটার ইন্সপায়ার হয়ে মিল রেখে তারপরে গেমের ভিতরে নতুন নতুন আইটেম ডিজাইন করে। পাওয়া লাগবে না ভাই, এত ইভেন্ট যে দেয় এত ডিজাইন কোথা থেকে পাবে বলো? সুর কোনো কিছু দেখলো হয় সেগুলাই গেমের একটা যে কোনো আইটেমের উপরে বসিয়ে দেয়। তো আমাদের গেমের ভিতরে র্যাম্পেজ ফাইনাল কোলাবরেশন নামে একটা ইভেন্ট আসতেছে, যেই ইভেন্টের ভিতরে অনেক অনেক আইটেম থাকবে। এগুলো আমাদেরকে গেরিনা একেবারে অফিসিয়াল ভাবেই জানিয়েছে। এখানের প্রত্যেকটা আইটেমই অনেক অনেক লিজেন্ডারি, যেগুলো তোমরা স্ক্রিনের উপরে অলরেডি দেখতেই পারতেছো। তবে এখানের অনেকগুলো আইটেম অনেকের আইডিতে অলরেডি রয়েছে, তবে আমার আইডিতে নাই। তোমাদের কার কার আইডিতে রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো এই কোলাবরেশন ইভেন্টটা আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে এই মাসের শেষের দিকে আসবে। যেহেতু একটা কোলাবরেশন ইভেন্ট, সেহেতু বড়সড় ইভেন্ট যেহেতু চলতেছে, এই ইভেন্ট শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আসবে। তো আশা করি এই বিষয়টা তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝাতে পেরেছি। আচ্ছা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলছিলে যে ভাইয়া ওয়ান পাঞ্চ ম্যানের M87টা আমাদের গেমের ভিতরে কবে রিটার্ন আসবে, ওই M87টা কবে রিটার্ন আসবে এটা এখনো পর্যন্ত জানা যায় নাই। তবে M87 আমাদের গেমের ভিতরে একটা নতুন করে আসতেছে, যেটার অফিসিয়াল ব্যানার তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পারলা। ইভেন্টের নাম দেওয়া হয়েছে মেটা ইলিং। এখানে টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে দেওয়া হয়েছে। তো এখন তোমাদেরকে জানানোর যেটা ছিল, যেহেতু M87 একটা নতুন করে গেমের ভিতরে রিটার্ন করছে, সেহেতু আপাতত ওয়ান পাঞ্চ ম্যানের M87টা গেমের ভিতরে দেখতে পারবা না। আশা করি এই বিষয়টা সম্পূর্ণ এক্সপ্লেন করতে পেরেছি। তো এই মেটা ইলিং ইভেন্টটা আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে খুবই শীঘ্রই আসতে চলেছে, যেহেতু ফাইলের ভিতরে অ্যাড হয়ে গিয়েছে সেহেতু খুবই শীঘ্রই আসতেছে। তো তোমরা যারা যারা বের করতে চাও তারা চাইলে আগে থেকেই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। আর ওয়ান পাঞ্চ ম্যান M87 এবং এই M87 এর এবিলিটি প্রায় similar, double reload speed, single rate of fire, movement speed minus এবং একুরেসি মাইনাস, জাস্ট এই দুটাতেই পরিবর্তন, এছাড়া সবকিছুই ঠিকঠাক আছে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যারা যারা ওয়ান পাঞ্চ ম্যান বের করতে চাও, ওয়ান পাঞ্চ ম্যানেও যেই এবিলিটি রয়েছে এখানেও সেম এবিলিটি রয়েছে, জাস্ট কালারটা ভিন্ন। এটাই মুভমেন্ট স্পিড মাইনাস, ওটা একুরেসি মেবি মাইনাস, এছাড়া আর কোনো চেঞ্জ নাই। আপাতত গেমের ভিতরে ওয়ান পাঞ্চ ম্যানের M87টা দেখতাছো না, এটাই তোমাদেরকে বলে দিলাম। তো এবার আসা যাক ভিডিওর পরবর্তী ফাইনাল আপডেটের দিকে, যেটার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করে বসে রয়েছো। আর তোমরা যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখতাও, যারা যারা ভিডিওতে লাইক করে না, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। সেপ্টেম্বর স্পেশাল আইটেম নামে একটা প্রি অ্যাক্সেস অফিসিয়াল স্ক্রিনের উপরে ব্যানার দেখতেই পারতেছো, নিচে ছোট কলে লেখা রয়েছে শপ নাও। এখানে ক্লিক করার পর আমাদেরকে এই রকমের একটা ইভেন্টের ভিতরে নেওয়া হয়েছে। ইভেন্টের ভিতরে ঢোকার পরে এখানে বিভিন্ন ধরনের রেয়ার রেয়ার বান্ডিল দেখতেই পারতেছো। এখানে পার্পল শেড বান্ডিল পর্যন্ত রয়েছে, যেই বান্ডিলটা ফ্রি ফায়ার ম্যাক্সিমাম প্লেয়ারদের ওয়ান অফ the favourite একটা বান্ডিল। তো এই ইভেন্টটা গেমের ফাইলের ভিতরে অ্যাড করছে। তবে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের ক্ষেত্রে এখানে যে অনেকগুলো বান্ডিল দেখতাছো, এই সব বান্ডিল কিন্তু হুবহু থাকবে না, যেহেতু ফাইলের ভিতরে পার্পল শেড বান্ডিলটা অ্যাড করছে। আমাদের বাংলাদেশ সার্ভারে পার্পল শেড বান্ডিলটা খুবই শীঘ্রই আসতেছে। ফাইলের ভিতরে যেই জিনিস অ্যাড হয় সেই জিনিস ভিন্ন কোনো ইভেন্টের মাধ্যমে হলো রিটার্ন আসে। যেহেতু মোস্ট ডিমান্ডিং একটা ইভেন্ট, যেহেতু আমাদের বাংলাদেশ সার্ভারের ক্ষেত্রে অনেক পরিমাণে বেশি ডায়মন্ড লেগে যাবে এখান থেকে এই বান্ডিলটা বের করতে। আশা করা যায় এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে পার্পেল শেড বান্ডিলটা আমাদের গেমের ভিতরে রিটার্ন দেখতে পারবা। আরে ভাই, এই পার্পেল শেড বান্ডিল গেমের ভিতরে আসে আসে করে কিন্তু আসে না, একবার একেবারে ডেট কনফার্ম হয়ে গিয়েছে, তারপরে আবার চেঞ্জ করে দেওয়া হয়েছে। তবে যেহেতু এবার ফাইলের ভিতরে অ্যাড করছে সেহেতু ইনশাল্লাহ গেমের ভিতরে রিটার্ন দেখতে পারবা। তোমরা যারা যারা ফেভারিট একটা বান্ডিল পার্পেল শেড বান্ডিল তারা অবশ্যই এবার বের করতে পারবা। তবে ডায়মন্ড বেশি লাগবে চান্দুরা, মোস্ট ডিমান্ডিং বান্ডিলের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে ডায়মন্ড লাগে বের করতে, এটা তো তোমরা আমার চাইতেই ভালো করে জানো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে আর তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখতাছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, তাহলে আমি বুঝবো তোমরা আমার এই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখেছো এবং আমি তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দিব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।